বড় পাপি পাপি লাগে আমার, পাবো না জান্নাত কি করেছি পাপ প্রভু আমি যে, করোনা ক্ষমা প্রভু আমারে, করেছি পাপ প্রভু জীবনে আমি, করোনা ক্ষমা প্রভু আমারে, বড় পাপি পাপি লাগে আমার, পাবো না জান্নাত কি আর। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মা বোনেরা আছে নাকি? আছে। নামাজ কালাম কি পরে মারা? আপনাদের এলাকার মেয়েরা ভালো মনে হয়, এরা পরীক্ষা দেয় ইসলামের জন্য, ঠিক কিনা? ময়দানে দেয়। কারণ আমাদের এলাকার মা বোনেরা ছেলেদের শিখাচ্ছে টাট। দেখবে ছেলেদের আজকে সালামের বদলে এই যে কওমি মাদ্রাসার মুফতি সাহেব আছে, মুফতি সাহেবের কাছে দেন। এটা মুফতির কত মূল্য জানেন? এটা মুফতির অনেক মূল্য, অনেক দাম। তার কাছে ফতুয়া নিতে হয়, যে কেউ ফতুয়া দিতে পারে না। আপনার সম্মান, আজকে মুসলমানেরা আলেমদের সম্মান দিতে জানেন। আলেম দেখলে খাজরনি বের হয়, মানে অ্যালার্জি চুলকায়, হুজুর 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 হুজুর, ঠিক কিনা? সব হুজুরাই শেষ করলে, দেশের পোশাক সব হুজুরাই বড় করলে। হুজুরদের কারণে পোশাকের দাম বেশি, মজুরি বেশি কয়। ছেলেরা যে শিখাচ্ছে, কারণ হুজুর ছাড়া যদি তোমার বিয়ে না পড়াইতো তুমি জানো সন্ধ্যা হইতে নাকি জানো? হুজুররা দোয়া না করলে তোমার দোয়া পৌঁছায় না। হুজুররা কবরে নামানোর সময় দোয়া পড়ে, আবার কলমাখানে করে হুজুর, ওই মুফতি সাহেবরা, আলেমরা, ঠিক কিনা? ওখানে সালাম শেখায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এখন বাপ যখন চলে যায়, কি ডিজিটাল সব বউ হয়েছে, এই সে ভুরু পিলাক করেছে, মুখ এইরকম ভুরু, এইদিকে একটা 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 হলো আমেরিকায়, একটা হলো অস্ট্রেলিয়ায়, ঠিক না? একবার ডিজিটাল বিউটি পার্লার কি সাজে রে বাবা, সে বান্দরের মতো চেহারা, আর বোরকা পরেছে কি টাইট, এখানে আবার এইরকম একটা বেল দিছে, এইরকম বেল দিছে, মনে হচ্ছে 10 মাসের পেট, এখনই বাচ্চা হবে। আবার সে কি অবস্থা, এটাকে বোরখার পর্দা? এটা রং কথা নয়, পর্দা করতে হবে পর্দার মতো ঢিলা ঢিলা, ঠিক কিনা?
বুয়ুতিকুন্না, যে মুমিন নারী পুরুষ যারা হবে তারা কি পুরুষের অলংকার, তারা পর্দা, নারীদের পর্দা পুরুষেরা, পুরুষেরা নারীদের পর্দা। কথা বলেন ঠিক কিনা? কারণ যে পর্দা করেছো আর ছেলেদেরকে ইংলিশ মিডিয়াম পড়াচ্ছে। আমি বলি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি ইসলামী ফাউন্ডেশন করে শিক্ষা দিতেছেন, শিক্ষার মান বাড়িয়েছেন, নকল বন্ধ করেছেন, পদ্মা সেতু শুরু করেছেন, দেশের উন্নয়ন বিদ্যুৎ কেন্দ্র করেছেন। আপনাকে বলতে চাই, আপনি আরো ভালো করেন, কিন্তু বাধ্যতামূলক বাংলাদেশের স্কুল কলেজ মাদ্রাসায় সর্বপ্রথম কোরআনের সিলেবাস রাখা হোক। এ কথার জন্য আপনারা ঐক্য কিনা হাত তুলে দেখান, হাত নামান। আপনারা ঐক্য, প্রধানমন্ত্রী আরো কাজ করবে। দেখেন মডেল মসজিদ দিতেছে, ইমামদের বেতন ভাতাও করেছে, ঠিক কিনা? আজকে ছেলেদের যে শিখাচ্ছে টাটা, বড় হলে মুখে মরবে তো টাটা, কিয়ামতের মাঠে পড়বে তোর মাথায় ঠাটা, ঠিক কিনা? ছেলেদের ফিডার খাওয়া খায়, চেহারা সুন্দর রাখবে, মুখের মধ্যে দিচ্ছ ফিডার, বড় হলে হবে একটা চিটার চিটার। আবার কি করে জানেন, গ্রামের মেয়েরা দেখবেন ওই যখন কাজ করে ছেলেদেরকে বারান্দায় শোয়াই রাখে, তো ছেলের যখন ক্ষুধা লাগে কোয়া কোয়া করে কেঁদে ওঠে, যখন কাঁদে তো তখন মেয়ে মানুষ কিন্তু খুব রাগী, এমনি এদের 12 হাত কাপড়ের কাছা না, এরা তো বেশি চেঁচা। কারণ আবার মেয়ে মানুষের বুদ্ধিরও তারিফ করি, দেখেন একজনের বুদ্ধিতে কি অবস্থা হইল। তো এদের বুদ্ধিও আছে, আবার দেখলাম এদের বুদ্ধি সব শয়তানি বুদ্ধি, নিজে মরার বুদ্ধি, ঠিক কিনা? তো কি করছে, শোয়াই রাখছে, বাচ্চা যখন কান্দে তার মুটান ঝাড়ু বাদ দিয়ে বলে কত সময় ওর ফলু না, ঝাঁটাটা ফেলে দি কোলে নিয়ে বাচ্চার ও ও বাবা কা কা কাঁদে না বাবা কাঁদে না, যখন চেপে ধরে তখন আরো জোরে চিল্লায় কেঁদে ওঠে, তখন বলে তুই খাবো তোর বাপ খাবে। এটা একটা কথার মতো কথা। আবার স্টার জলসা মুভি দেখতেছে, ঠিক কিনা? এরা পরীক্ষাতে নারী হবে কি করে? এরা হলো খাদিজার কাতারে, আয়েশার কাতারে যাবে না, এরা স্বয়ং যাবে উম্মে জামিলের কাতারে, এরা যাবে লূত আলাইহিস সালামের বিবির কাতারে, এরা যাবে অং সান সুচির কাতারে। কথা বলেন ঠিক কিনা? নামাজ রোজা ছাড়বে, স্বামী দেখতে পারেন স্টার জলসার জন্য, বাবারে এখন সে বড় বড় চুল হয়েছে, এরা নাকি খালি গান বাজনা করে। গান বাজনা যে জাহান্নাম, এটা কি আপনি জানেন? ও এখানে যদি ওই যে পিঠ পেট বের করা সেই সুন্দর শাড়ি পরা রুনা লাইলা, সাবিনী আসরিন, আর যদি এখানে মমতা এসে গান গাইতো, এখানে কি জায়গা এলাকায় এই মাঠে হইতো নাকি? 1 লাখ টাকা একটা গানে, 5টা গান গাবে 5 লাখ। আর হুজুররা 2 ঘন্টা ওয়াজ করবেন, হুজুর হুজুরে ইয়ে করছে ওই করছে, ও এই জায়গা দোষ, গানের বাজনায় তখন দোষ নাই, আছে না নাই?
গান বাজনা হারাম, ওরা নিজেরাই বলছে জাহান্নাম। দেখেন, একজন হারমোনি বাজায় না, আর একজন ডুগি তবলা বাজায়, আর একজন খুনজরি বাজায়, এরকম হাতের সঙ্গে মেশিন এরকম এরকম করে না? এই কথা বলেন, করে কি করে না? মিলাই দিচ্ছি, খাপের খাপ বাপরে বাপ মিলাই নেয়। যান হারমোনির সুর দলে কি কয় জানেন? জাহান্নাম। ডুগিয়াল আবার কি করে? কয়জন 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 কয়জন। এবার খুনজরিয়ালা বলে কি হাতের সাথে মিলে তিনজন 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 তিনজন। হাসির কথা নয়, বলে আমরা তিনজন জাহান্নামী, গান বাজনা করা যাবে না, গান বাজনা হারাম হারাম হারাম। ঠিক কিনা? গান গাওয়ার মতো গান গাইতে হবে। কেমন? ইসলামী সঙ্গীত আছে না, বাজনা বাদে আছে না নাই?
এবানি সকলের নয় শুধু মুমিনের, যারা ঈমান মে চলে ফল পাবি কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
আমার মারা পদ্মা তো দূরের কথা, স্বামীকেও দেখতে পারে না, চা খেতে দেয় না, গান বাজনা ব্যস্ত, নামাজ হয়ে যায়, আজান হয়ে যায়, মনে থাকে না কখন নামাজ পড়বে।
তারা জাহান্নামী। আজকে স্টার জলসার জি বাংলার জন্য মারা পাগল।
আমি বলি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলবো অনুরোধ, কেন আজকে ইন্টারনেটটা তুলে নেওয়া হোক, কারণ মোবাইল দিচ্ছে এটা ভালো, আজকে যে ইন্টারনেট আর ফেসবুক চালু না হতো বাংলাদেশের যুবক যুবতী আজকে পরকীয়া এবং খারাপে জড়াইতো না, যুব সমাজ ধ্বংস হতো না, কথা ঠিক কিনা? কারণ যুবকরা দেখবেন এই মোবাইলের মধ্যে একটা হেডফোন আছে, কানের মধ্যে দিয়ে এরম দিয়ে বই পড়ে, যখন পরীক্ষা, এখন পরীক্ষা চলতেছে না, তো গ্রামের বাপ মূর্খ মানুষ তো বোঝে না, ছেলে টেবিলে কানের মধ্যে দিয়ে ব্লু ফিল্ম দিয়ে দেখতেছে আর পড়তেছে কি জানেন,
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যত যুদ্ধ করেছিল সেই সময় ৭১ বাহিনীতে মুক্তি বাহিনী এবং রাজাকার বাহিনীর সাথে যুদ্ধ করেছে।
বাপ দরজা খুলে, ওরে বাবারে, আমার ছেলে যে সেই পড়া পড়তেছে, এ কি পরীক্ষা তো পাস করেই পারবে না, এ প্লাস পাই, অত কানের মধ্যে দিয়ে ওই যে দুইটা খুটকা রয়েছে, ও তো জানে না, মূর্খ বাপ বোঝে না, ঠিক কিনা? এই তো ছেলেদের ফেসবুক বন্ধ, আল্লাহ দিল ওই কোরআনের বুক, ছেলেরা এখন দেখে শুধু ফেসবুক।
আর স্টার জলসা।
ধর্ম কর্ম সারতে পারে ওরা, সারতে পারে স্বামী সংসার। হিন্দি এখন ঘরে ঘরে বাদাইছে গোলমাল ভাইরে, কিরণ মালা ঘরে ঘরে বাদাইছে গোলমাল। কথা বলেন ঠিক কিনা? পাখি জামানা দিলে দিব গলায় দড়ি, কিরণ মালার নাই গা মাগো দিব বাড়ি সেরে। ভারতের কেমন নীতি দেশে বাংলায় জলসা মুভি, এই না দেখি মা বোনেদের ইমান হচ্ছে নষ্ট। জলসা এখন ঘরে ঘরে বাদাইছে গোলমাল ভাইরে, কিরণ মালা ঘরে ঘরে বাদাইছে গোলমাল। কথা বলেন ঠিক কিনা?
আবার যদি মেয়ের বিয়ের কথা বলা হয়, দিবে কার? স্কিন টাইট প্যান্টের সঙ্গে। দাড়িওয়ালা টুপিওয়ালা নাকি এরা জঙ্গি, কয় কি কয় না? মডার্ন যুগের মডার্ন, এখন সালোয়ার কামিজ হলে পাছার উপরে, তাই না? মার্কেটে যায় খোলামেলা অবস্থায় যুবকেরা পাগল হয়ে যায়, দেয় টাটা, ঠিক কিনা? পরবে ওর কিয়ামতের ময়দান মাথায় ঠাটা, ঠিক আছে না? যুবকরা দেখে খোলামেলা যায়, কারণ এদের ঈমান নাই, এরা ধ্বংস হয়ে গেছে। এবার টাইট প্যান্ট আলা পছন্দ করে, এবার বিয়ে করার পরে মেয়ে দেয় বাড়ি, এই পাশের বাড়ি দিছে ডিসকভারি গাড়ি, তুই জলদি করে গাড়ি না দিলে তোর মেয়ে এবার মুখ ভারী করে বাপের বাড়ি চলে যায়। বাবা ডেকে বলে, মা তোর মুখ কেন ভারী?
ও বাবা, তোমার জামাই চাইছে একদিন 25 ডিসকভারি গাড়ি।
কি বিপদ রে বাবা।
আজকে দিনদার ছাড়া পরেশগার নামাজি সালামতি দিতাম, তাহলে তোমার ওই সন্তান, তোমার বিবি, তোমার সন্তান ভালো থাকতো।
একটা সাহাবীর ঘটনা শুনে যাও রে, সংক্ষেপে 10 মিনিট কথা বলে যাই।
আল্লাহর নবীজি মসজিদে নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে যখন বসে আছে, পরামর্শ বৈঠক করতেছে,
এমন সময় একজন মহিলা সাহাবী প্রবেশ করলো।
মহিলা সাহাবী প্রবেশ করে পর্দার অন্তরাল থেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি বিবাহ করতে চাই, জলদি করে আমাকে বিবাহের ব্যবস্থা করুন, কারণ আমি বয়সে পদার্পণ হয়ে গেছি। আমাকে যদি বিবাহ না দেন, যে কোনো মুহূর্তে আমি শয়তানের ধোকায় পড়ে বুঝি ইজ্জত হারা হয়ে যেতে পারি।
আল্লাহর নবীজি বক্তব্য বন্ধ করে দিয়ে বললেন, ও মহিলা সাহাবীরা, আমার এই সাহাবীর ভিতরে হাফেজ কারি মুহাদ্দিস মুফতি সব আছে, তুমি যাকে পছন্দ করবে আমি নবীজি তাকে তোমার সঙ্গে বিবাহ দিব। এমন সময় অবিবাহিত যত সাহাবী ছিল সব সাহাবী হাত তুলে দাঁড়ায় গেল, রাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, রাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। এমন সময় মহিলা সাহাবী ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি যেন তেন সাহাবীরে বিবাহ করব না, প্রতি রাতে যে এক খতম করে আমারে কোরআন শোনাতে পারবে আমি সেই সাহাবীরে বিবাহ করব। বলুন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর নবী সাহাবী সব সাহাবী যখন বসে যায়, এমন সময় একজন সাহাবী দাঁড়ায় গেল। আল্লাহর নবীজি মুখ ভারী করে বসে আছে। একজন সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই মহিলা সাহাবীরে বিবাহ করতে চাই। এই কথা বলার পরে আল্লাহর নবীজি মুস্কি হেসে দেয়। এই সাহাবীকে নবীজি জানেন, কারণ এই সাহাবী যেন তেন সাহাবী নয়। আল্লাহর নবীজি একদিন চিন্তা করলো, আমার সাহাবীর ভিতরে কারা রাতের বেলায় বেশি ইবাদত করে আমি একটু দেখতে চাই। আল্লাহর নবীজি মুসাফিরের শব্দ বেশি তিনি বাহির হয়ে গেলেন। তার এক নম্বর সাহাবী হযরতে আবু বকরের ঘরের দরজায় যখন চলে যায়, হযরতে আবু বকর তাহাজ্জুদের নামাজের ভিতরে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে নামাজ আদায় করে দোয়া করলেন। আল্লাহর নবী ওখান থেকে দোয়া করেন। দ্বিতীয় সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় যখন চলে যায়, আল্লাহর নবী দেখতে পায় হযরত ওমর জোরে জোরে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজ আদায় করল। দোয়া করার পরে বিশ্ব নবীজি তিন নাম্বার সাহাবীর ঘরের দরজায় চলে যায়। এটা হলো সেই সাহাবী যে সাহাবী হাত তুলে দাঁড়ায় গেছে, এক খতম করে কোরআন শোনাবে। আল্লাহর নবীজি দেখতে পায় এই সাহাবী তাহাজ্জুদের নামাজের ভিতরে দুই রাকাত নামাজ পড়েছে, 15 পারা 15 পারা 30 পারা কোরআন খতম করে দিয়েছে। ওখানে নামাজ শেষ করার পরে ফজরের আজান হয়ে যায়। আল্লাহর নবীজি বিলালের আজান শোনার পরে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলো। মসজিদে নববীর ভিতরে রাসূলুল্লাহ প্রবেশ করার পরে সমস্ত সাহাবী ওযু করে মসজিদের মধ্যে নামাজ আদায় করার জন্য চলে যায়। এমন সময় আল্লাহর নবীজি ডেকে বলে, ও আবু বকর ওমর, ও আবু বকর ওমর, ও তামিমদারি, তোমরা তিনজন সাহাবী বসে যাবে, নামাজের পরে তোমাদের সঙ্গে আমি নবীজির কিছু আলোচনা আছে।
এমন সময় আল্লাহর নবী সাহাবীর ভিতরে হযরত আবু বকর
একটু নরম সাহাবী ছিল। এই আবু বকর, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাওয়ার মতো হয়ে যাও, না জানি আমি নবীর সঙ্গে কোনো বেয়াদবি করলাম কিনা। আমার নবীজি আমার সঙ্গে কথা বলতে চায়, নিশ্চয় আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছে। আমার নবী রে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আব্বা ইলাইহি, আমার নবীরে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার নবীরে আমি জান মালের চাইতে আমি বিসর্জন দিয়ে দেই, আমার সেই নবীর সঙ্গে না জানি কোনো বেয়াদবি করেছি কিনা। আল্লাহর নবী নামাজ শেষ করার পরে সালাম ফিরাইয়া দিলেন। সালাম ফিরানোর পরে হযরত আবু বকরকে ডেকে বলে, ও আবু বকর, তুমি কালকে রাতে তাহাজ্জুদে নামাজের ভিতরে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করলে কারণ কি? হযরত আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে আস্তে এই জন্য কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহু সামিউম বাসির, আমি কোন পৃথিবীর মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ি নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আন সালাতিহিম সাহুন, আমি কোন লোক দেখানো নামাজ পড়ি নাই, আমার আল্লাহ খুশি হলে যথেষ্ট, এই জন্য আমি আল্লাহকে খুশি করানোর জন্য নামাজ আদায় করেছি। আল্লাহর নবীজি হযরত ওমরকে ডেকে বলেন, আয় ওমর রে, তুমি কালকে তাহাজ্জুদের নামাজের ভিতরে জোরে জোরে কোরআন তেলাওয়াত করলে কারণ কি? ওমর রে, হযরত ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি জোরে জোরে এই জন্য কোরআন তেলাওয়াত করেছি। আপনি একদিন মসজিদে নববীর ভিতরে বয়ান করতে গিয়ে বলছিলেন, যে ব্যক্তি জোরে জোরে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়বে, জোরে জোরে কোরআন তেলাওয়াত করবে, ওই কোরআন তেলাওয়াতের বাণী যতদূর পর্যন্ত শব্দ চলে যাবে, শয়তান দূরে চলে যাবে। আর শয়তান দূরে চলে গেলে মানুষের কানে চলে যাবে, ওই মানুষগুলো কোরআন শ্রবণ করতে পারবে। শ্রবণ করার পরে মানুষগুলো হুদাল লিন্নাস বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষগুলো হয়তো হিদায়াতের দিকে চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই নামাজ পড়ি নাই, আমার এই নামাজের ভিতরে জোরে জোরে কোরআন তেলাওয়াত এই জন্য করলাম, আমার এই তেলাওয়াত যত দূর পর্যন্ত যাবে শয়তান দূরে চলে যাবে, আর মানুষগুলো যখন আমার তেলাওয়াত শুনবে, শোনার সঙ্গে সঙ্গে তারাও জাগ্রত হয়ে নামাজ পড়া শুরু করবে। আমি এই জন্য জোরে জোরে কোরআন তেলাওয়াত করেছি। বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবীজি
তৃতীয় সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তামিম দারি যে সাহাবী হাত তুলে দাঁড়ায় গেছে ওই মহিলা সাহাবীকে বিবাহ করার জন্য,
তামিম দারি বলল, ও তামিম দারি, তুমি কালকে তাহাজ্জুদের নামাজের ভিতরে
কেন তুমি একবারে 30 পারা কোরআন খতম করলা? আমি নবীজি দাঁড়ায়া দাঁড়ায়া শ্রবণ করেছি, আমি নবীজি বড় খুশি হয়ে গেছি। ইন্নাকা লাখুলুকিল আযীম, যে নবীর চরিত্র ফুলের মতো পবিত্র।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবীজি রহমতের বরকতের নবী, সেই নবীজি তিনি শুধু দুনিয়ার নেতা নয়, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা,
এই নবী দুনিয়া আখিরাতের নেতা। সেই নবীজি তামিম দারিরে ডেকে বলল,
ও তামিম দারিরা, কেমন করে সম্ভব হলো তুমি এক খতম
কোরআন তেলাওয়াত করলে 2 রাকাত নামাজের ভিতরে? সাহাবীরা নামাজ পড়তো পা ফুলে যায়, আমরা নামাজ পড়ি মশা মারি, পাও ব্যথা হয় না, হাঁটু ব্যথা হয় না, 5 মিনিটের নামাজে 2 মিনিটে শেষ করে দেই, ঠিক কিনা?
এই সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য 30 পারা কোরআন খতম করে দেখ, যেদিন আপনার কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাই,
ওই দিন থেকে আমি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ গো তুমি আমার এমন পাওয়ারফুল ঈমান দিয়ে দাও, এই কোরআনের পরশ তুমি আমার কলিজার মধ্যে ঢোকাইয়া দাও,
এই কোরআন এমন ভাবে আমাকে মুখস্থ করার তৌফিক দাও,
এই কোরআন যেন আমি প্রতি রাতে এক খতম করে তেলাওয়াত করতে পারি। রব্বি জিদনি ইলমা, তুমি আমার এমন ইলম দাও, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা,
যিনি কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং শিক্ষা দেয়
দুইজনই উত্তম ব্যক্তি। আকলিদ দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিস শরীফের অর্থ হলো যারা অল্প আমল করবে, ওই আমলটা যদি সঠিক আমল হয়ে যায়, ওই অতটুকু আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য জোরে জোরে কোরআন তেলাওয়াত করেছিলাম,
খতম করে দিয়েছিলাম। নবী কি নবীজি গো, আমি ওই দিন থেকে প্রতি রাতে এক খতম করে কোরআন তেলাওয়াত করি। এইবার ওই সাহাবীর সঙ্গে মহিলা সাহাবীর যখন বিবাহ দিয়ে দেয়, ওই মহিলা সাহাবীর সঙ্গে বিবাহ হওয়ার পরে
এইবার ডেকে বলেন, না না হবে না, বাসর রাতে ঘরে আসার আগে এক খতম করে কোরআন শোনাতে হবে।
ওই সাহাবী এক খতম কোরআন শোনানোর পরে তারা তারপরে মিলিত হয়েছিল। ও মুসলমানেরা, ও মা বোনেরা, তোমরা এমন স্বামী চাও না যে স্বামী তোমারে বেশি মারধর করবে, বাড়ি গাড়ি চায়,
সুদের সুদ লাগায় এবং তোমার সঙ্গে যৌতুকের জন্য নির্যাতন করে, একজন
আলেম যত একজন মেয়ের ভালোবাসবে, মহব্বত দিবে, তার ভিতরে কোরআন আছে, হাদিস আছে। আর তুমি নামাজ পড়ো না, রোজা করো না, আল্লাহর প্রেমিক হইলে না, রসুলকে ভালোবাসলে না, রসুলের প্রতি ঈমান আনলা না, তাহলে তুমি জান্নাত যেতে পারবা না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। কুআনফুসাকুম আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচাও, পরিবার পরিজনকে বাঁচানোর জন্য চেষ্টা করো। ফরজ যদি হইতো তাহলে লূত আলাইহিস সালামের স্ত্রী লূত আলাইহিস সালাম তাহলে জাহান্নামী হয়ে যেত, ঠিক কিনা? কারণ ফরজ না, চেষ্টা করতে হবে, তারপর না হলে আপনি চেষ্টাও না করেন, বউ বেপর্দা ঘুরতেছে, আপনি মার্কেট টাকা দাও, তুমি কি শাড়ি কেনো, তোমার শাড়ি কেনা পছন্দ হয় না, এবার 2000 টাকার শাড়ি 5000 টাকা দিয়ে মেয়েরা কিনে, দেখেছো আমার শাড়িটা কত সুন্দর। এবার কোন ছেলে যদি একটা যুবতী মেয়ের বলে না, আপু আপনাকে না খুব সুন্দর লাগে, তখন দেখবেন তাই ভাই আমি খুব সুন্দর, এই বলে কি বলে না, বলে তাই, আবার আমি খুব সুন্দর তাই, এই বলে কি বলে না, এটা সত্য কথা। মনে হচ্ছে উনি দেওয়ানা হয়ে গেছে, তখন বলে আল্লাহ বোরকা পরলাম কি জন্য, বোরকা খোল, আর বাইরে বাইরে হয়ে ঘোর।
যে জমিতে বেড়া নাই সে জমিতে নেড়া, যে জমিতে বেড়া লাগবে সেই জমিতে দিয়েছে বেড়া,
যে জমিতে বেড়া লাগবে না সেই জমিতে বেড়া দিয়েছে, আর যে জমিতে লাগবে বেড়া সেই জমি রেখেছে ফাঁকা। কথা বলেন ঠিক কিনা?
কারণ হলো যুবতী লাগবে বোরকা, নারীরা হলো সাইকেলের টিউব, সাইকেলের টিউব যেমন চাকার মধ্যে থাকে, ওই বাইরে আসলে ফুটুস করে বাস হয়ে যাওয়া।
একটা নারী হলো তেমন, তারা হলো টিউর মতো ভিতরে পর্দার ভিতরে থাকবে, ওই টিউর কোনো সমস্যা হবে না, কিছু হবে না। আর যদি ফাল পেরে পেরে বাইরে আসতে চায় তাহলে টিউ যেমন লাগলে পরে ঠাস করে বাস্ট হয়ে যায়, ওই নারী বাস্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ভাব বেশি নিবা না,
এরা বলে ক্ষমতা এখন আমাদের হাতে, বোঝো না, পাওয়ার এখন আমাদের, নারীত্ব ক্ষমতা। বেশি কথা বলবা জেলখানায় যাবা, কয় কি কয় না। আমার ভাইরা, এই জন্য আপনারা নামাজ পড়বেন, মসজিদের মাহফিল, আল্লাহ রসুলের প্রতি ঈমান রাখতে হবে। যদি ব্যবসা করতে হয় আল্লাহর সঙ্গে ব্যবসা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?